ইয়াং জেনারেশনের হার্ট থ্রব জিৎদার হওয়া উচিত। জিদ্দা যে লেভেলের প্রমোশন করছে, এটাকে বলে কিং লেভেলের প্রমোশন। সত্যি কথা, কেন জিদ্দা কিং? আর সত্যি কথা, এই এক অদ্ভুত গ্রাসরুট এন্টারটেনমেন্টকে আমরা দেখতে পাচ্ছি। আমি তো অবাক হয়ে যাচ্ছি দেখে, আমি তো পাগল হয়ে যাচ্ছি দেখে যে ওয়াও, এটা গ্রাসরুট এন্টারটেনমেন্ট। সত্যি আমি মানে ফিদা হয়ে যাচ্ছি। এই গ্রাসরুট এন্টারটেনমেন্টকেই দরকার ছিল। ফাটিয়ে প্রমোশন চলছে BOOMERANG-এর। বন্ধুরা, BOOMERANG-এর একটা দারুণ পোস্ট আমাদের চোখে পড়ে এবং পোস্টটা দেখে এত মজা লাগে। BOOMERANG কিন্তু একটা আউট অ্যান্ড আউট কমেডি ছবি এবং কমেডি ছবির সাথে সাথে এরকম পোস্ট থাকলে তবে না মজা হবে। সোশ্যাল মিডিয়া প্রমোশনে জিরো অফ কস্ট লাগে, একদম জিরো অফ কস্ট এবং সলিড প্রমোশন। আমরা বারবারই বলি যে এই ছবির প্রমোশন ভালো হবে, ওই ছবির প্রমোশন, কিন্তু BOOMERANG-এর সময় তারা কিন্তু কোনো আলাদা করে তামঝাম করে বলেনি যে আমরা হেভি প্রমোশন করবো, আমরা হেভি করবো, কিছু বলেইনি। তারা চুপচাপ চুপচাপ নিজেদের মতন করে প্রমোশন করে যাচ্ছে। তুমি যদি বাকি ছবিগুলোর মানে তাদের BOOMERANG-এর সাথে যে ছবিগুলি আসছে, যেরকম ধরো অযোগ্য, যেরকম ধরো আরেকটা ছবি রয়েছে তোমার এসবিএফের পক্ষ থেকে অথই, সেই ছবিগুলির মানে সেরকম প্রমোশন কিন্তু আমরা দেখতেই পাচ্ছি না। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে তোমরা, সেরকম প্রমোশন কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। কিন্তু কি অবাক করা বিষয়, BOOMERANG-এ কিন্তু ফাটিয়ে প্রমোশন হচ্ছে। জিদ্দা কিন্তু এবারে প্রমোশনের কিং, ঠিক আছে? এবার জিদ্দা কোনো রকম কোনো কার্পণ্য কিন্তু এই ছবির ক্ষেত্রে রাখছেন না। বাংলার দর্শককে যাতে একদম বোঝানো যায় যে ছবিটা কী জিনিস, কি হতে চলেছে। এত মজার একটা পোস্ট দেখলাম, আমার দারুণ লেগেছে। বলছে it's if ChatGPT was made in Bengali, ওহ পুই পুই, নিচে লিখেছে পুই পুই। এটা দারুণ, মানে হেভি মজার একটা পোস্ট কিন্তু রুক্মিণীদির এই ক্যারেক্টার, এই রোবট, এই পুরো বিষয়টাকে নিয়ে করা হয়েছে। এবং এখানে খরাজ মুখার্জি, ভাই খরাজ মুখার্জি থাকবে মানে আলাদা লেভেলের কমেডি হবে। তার সঙ্গে আমরা সৌরভ দাসকে দেখতে পাচ্ছি, পিছনে জিদ্দা অ্যান্ড সামনে রুক্মিণীদি। এই শটটা আমরা টিজারে কিন্তু দেখতে পেয়েছি, কিন্তু এটাকে দেখতে পেলেই তো হলো না, এটাকে তো একটু প্রমোট করতে হবে, সামনে আনতে হবে মানুষের। রোজ কিছু না কিছু লাগবে, রোজ কিছু না কিছু কিন্তু পোস্ট করে যাচ্ছে গ্রাসরুট এন্টারটেনমেন্ট। তারা কিন্তু কোনো কিছুর অভাব রাখছে না, কন্টেন্টের পর কন্টেন্ট। দাদা মানে জিদ্দা এবারে কিন্তু মানে সে একটা প্রমোশন করলো, আবার 10 দিন চুপ করে বসে রইলো, একদম এটা করছে না, রোজ কিছু না কিছু পোস্ট করছে। ভালো করে নোটিস করো বন্ধুরা, কি লাগছে দেখতে এটা। আমি আরও প্রমোশন নিয়ে আরও এমএফকে টিভিতেও কথা বলবো, যে কারণে আমার যেহেতু দুটো চ্যানেল আমি আলাদা আলাদা করে জিৎদাকে রিলেটেড ভিডিও তৈরি করবো, কারণ সামনে আসছে BOOMERANG। BOOMERANG নিয়ে আমরা প্রত্যেকে পাগলের মতন এক্সাইটেড। এবং এই প্রমোশনটায় দেখো রুক্মিণীদিকে তো অ্যাকচুয়ালি গর্জিয়াস কুইন, ওনাকে দারুণ লাগে, মানে রুক্মিণীদি সত্যি অ্যাকচুয়ালি ডিভা, ঠিক আছে, দারুণ লাগছে দেখতে। এবার এটা একটা প্রমোশন, যে আমাদের কনসেপ্ট এটা, চ্যাট জিপিটি বলছে মি বলছে ওহ পুই পুই, চ্যাট জিপিটি বলছে পুই পুই, মানে এই যে জিনিসটা, এই যে একটা মজা করা, সেটা কিন্তু চ্যাট জিপিটি দিয়ে করা হয়েছে। বন্ধুরা, ইয়াং জেনারেশন কিন্তু প্রচুর রকমের কন্টেন্ট চায়, প্রচুর নাম্বারস অফ কন্টেন্ট চায়। সোশ্যাল মিডিয়া যারা ইনফ্লুয়েন্স করে, স্ক্রোল করছে স্ক্রোল করছে, একটা কিছু পেলেও ঠিক আছে, স্টাক করে গেল, তারপরে আবার তারা স্ক্রোল করতে থাকবে। তো তাদের মাথায় না বসতে গেলে রোজ কিছু না কিছু এই মানে ইয়ে সিনেমাটা রিলেটেড আসতে হবে। এবং তারা চ্যাট জিপিটি ইউজ করে, ইয়াং জেনারেশন বলতে গেলে চ্যাট জিপিটি ইউজ করে। তোমরা সবাই জানো যে এআই একটা সফটওয়্যার, যাকে তুমি যা কমেন্টস দেবে সে সব কিছুরই একটা উত্তর দেবে। তো সেখানে বাঙালিয়ানা ঢুকিয়ে এত সুন্দরভাবে একটা পোস্ট করা হয়েছে, এই পোস্টগুলো ন্যাচারালি এসভিএফের পক্ষ থেকে পোস্ট করা হয়। এরকম ধরনের পোস্ট কিন্তু আমরা আর কোনো পেজেস থেকে সেরকম খুব বেশি করে দেখতেও পাইনি। এবং এই কনসেপ্টটাই না এত বেশি নতুন, এত বেশি ইনোভেটিভ, সেটাই কিন্তু একটা আলাদা করে নতুনত্ব প্রোভাইড করছে। আর এবারে কিন্তু পুরো বলা যেতে পারে গ্রাসরুট এন্টারটেনমেন্ট 2.0, মানে এটা জিদ্দা 2.0 বলা যেতে পারে, কারণ জিদ্দা এই লেভেলের প্রমোশন কোনো দিন করে না। এরকম রেগুলার বেসে এরকম আপডেট, এরকম প্রমোশন দেওয়া সত্যি কথা মানে big salute to Jeddah. Boomerang work করতে চলেছে, কারণ BOOMERANG মানুষের কাছে পৌঁছচ্ছে, বেশি মানুষ জানতে পারছে BOOMERANG সম্পর্কে। এবং BOOMERANG আমার মনে হয় যে একটা BOOMERANG ক্রিয়েট করবে, একটা দারুণ কিছু হবে। এবং পোস্টটা দারুণ লেগেছে। আর একটা পোস্ট নিয়ে আমার এমএফকে টিভিতে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসছি। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। এখন হবে BOOMERANG খেলা, জিৎদাকে নিয়ে ভিডিও হোক।